আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই পর্যায়ে এই মদিনায় চলে আসছি আলহামদুলিল্লাহ, যেখানের মধ্যে আমাদের সফর অনেক লম্বা ছিল। সেই আমরা আমাদের শুরু থেকে ভিডিও করি নাই, শুধু মদিনা আসার পরে আমরা ভিডিও শুরু করছি আলহামদুলিল্লাহ। তো সেই মদিনার গাড়ি থেকে আমরা নামলাম, নামার পরে মদিনার পথেই আমরা রওনা দিছি। এবং কি মদিনার প্রায় আধা কিলো দূরেই গাড়ি আপনার এখানে নামে। তো যেখান থেকে আমাদেরকে গাড়ি নামিয়ে দিচ্ছে, আমরা এখান থেকে মদিনা ইনশাআল্লাহ হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদের মাঝে আপনারা দেখতে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি সামনেই আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। ইতিমধ্যে আপনারা ভিডিও দেখতেছেন, অনেক মানুষ এখানে আমাদের সামনে আছে। এবং কি মদিনা শরীফের যে মিনারগুলো সামনে আছে দেখা যাচ্ছে একটু একটু করে। এখানে অনেক বড় বিল্ডিং যেগুলো দেখতেছেন, সেগুলো হচ্ছে যে আমাদের হাজিদের, যারা প্রবাস, আজনবী, যারা বিভিন্ন দেশ থেকে আসেন, তারাই এখানে এই বাসা ভাড়া নেন এবং কি তারা এখানে রুম নেন থাকার জায়গার জন্য। তো আমরা ইতিমধ্যে অনেক দূরে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমাদের সামনেই মদিনা শরীফ দেখতেছেন, সামনে অনেক জাম। এবং কি যে মদিনার যে পথটা, সেই পথের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, সামনে দেখবেন ইনশাআল্লাহ। ওই রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে গাড়ি নিয়ে। তো ইতিমধ্যে আমরা অনেক দূরে চলে আসছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে মানুষগুলো আসলে যাচ্ছি মদিনার পথে। আর এখন আমরা যখন নামছিলাম তখন বাজে রাতের প্রায় 3টা বেজে গেছে। তো তাহাজ্জুদের সময় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যে ইনশাল্লাহ ওখানে গিয়ে তাহাজ্জুদ পড়বো। তো আপনারা দেখতে থাকেন আমাদের সেই সফর। আমরা মদিনার সফর আসলে অনেক এই সুন্দর সফর এবং কি অনেক আনন্দময় সফর। আমরা সকলেই যেন মদিনায় সুন্দর করে মদিনায় আসতে পারি এবং সেই আমাদের স্মৃতি মাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রিয় মদিনা শরীফ, হ্যাঁ, আসতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এবং কি আপনারা যেন আসতে পারেন, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। এই দেখছেন সামনে যে রাস্তাটা, এটাই মদিনার একটা পথ। এই পথ দিয়েই গাড়ি আসা যাওয়া করে। এই পথটা পেরোলেই আরেকটা পথ আছে, সেই পথটা হচ্ছে যে মদিনার।
এই পথেই হচ্ছে যে আসা যাওয়ার গাড়ির রাস্তা। ইনশাআল্লাহ সামনে আমরা দেখতেছি মদিনার যে মিনারগুলো দেখতেছি, সেই মিনার দেখা যাচ্ছে একটু একটু করে। এখান থেকে গাড়িটা পার হলে ইনশাআল্লাহ আমরা এই মদিনার যে মদিনা শরীফের যে রাস্তাটা আমরা ইনশাআল্লাহ ক্রস করবো। এর মধ্যে আমরা অনেক দূর চলে আসছি আলহামদুলিল্লাহ, মদিনার কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ অনেক হাজিরাই আমাদের সাথে আছেন এবং কি অনেক অনেক এই উম্মত মুহাম্মদীরা এখানে আছেন, আপনারা দেখতেছেন। আসলে আমাদের অনেক কষ্ট হচ্ছে ভিডিও করতে, তারপরেও এই আপনাদেরকে দেখার জন্য যারা মদিনায় আসতে চান ইনশাআল্লাহ আমরা এই সবার জন্য ভিডিও, শিক্ষণীয় ভিডিও থাকবে। আমরা আসলে মদিনার যে মুসাফির টিভি থেকে আপনারা দেখতেছেন, আমরা জিদ্দা থেকেই এখানে আসছি, মদিনা সফরে আসছি। এই বাকি ভিডিওগুলো আমরা করতে পারিনি, জিদ্দাই আমাদের ঘর ছিল, রুম ছিল, আমরা ওখান থেকে ওখানে আসছি, ওখান থেকে আসছি আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমরা মদিনায় এই পৌঁছে যাচ্ছি আলহামদুলিল্লাহ, একটু পরে আমরা মদিনায় পৌঁছে যাচ্ছি। এখানে বড় বড় যে বিল্ডিংগুলো দেখতেছেন, সেই বড় বড় বিল্ডিংগুলো এই মানুষের যারা আজনবী, যারা এখানে ফ্ল্যাট নিবে বাসা বানানোর জন্য, নামাজ পড়বে এবং কি ইবাদত করবে, সেই কারণেই ওনারা বাসা নেন। এখানে এসে অনেকে ইতিকাফ থাকেন, অনেকে অনেক নিয়ত করে এখানে আসেন। হ্যাঁ, তো এখানে দেখতেছেন সামনেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ, এই যে মদিনা, আমাদের প্রিয় সাহাবা কারামদের সেই জায়গায় ছিল, সেই স্থান, সেই পবিত্র ভূমি আমরা আসলে দেখতে আসছি। আসলে কার ভাগ্যে আছে, কোটি কোটি টাকার মালিকও মদিনায় আসার সুযোগ পায় না। আমাদের বাংলাদেশে অনেক হাজার হাজার কোটিপতিরাও আপনার মদিনায় আসার সুযোগ পায় না, কারণ আল্লাহ তাআলা ওনাদের কবুল করেন না। এটাই হচ্ছে মদিনার আশা আকাঙ্ক্ষা, আমরা যেন সবাই মদিনায় আসতে পারি এবং কি আমাদের যেই একটা ইচ্ছা, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যাই আমরা এই সালাম দিব, হ্যাঁ, সেই ইচ্ছাটা প্রত্যেকে উম্মতে মুহাম্মদ থাকা দরকার। প্রত্যেকে উম্মতে মুহাম্মদে যেন আমরা মদিনায় আসতে পারি, মদিনায় যাইতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সালাম দিতে পারি। এটাই একজন মুসলমানের পাওয়া এবং আশা যে আমরা দুনিয়াতে থাকবো কদিন, দুনিয়া থাকার জায়গা না ভাই। দুনিয়া থেকে আমরা আসছি, দুনিয়াতে আমরা রূহ জগৎ থেকে আসছি মায়ের জগৎ, মায়ের জগৎ থেকে আসছি আবার দুনিয়ার জগৎ, দুনিয়ার জগৎ থেকে আমরা আবার যাবো রূহ জগৎ, আবার চলে যেতে হবে আমাদের কিয়ামত দিবসের সে ময়দানে, যে ময়দানে আমাদের বিচার হবে, সবার বিচার হবে। আমরা দোয়া করি যেন আমরা সেই বিচার যেন সহজ হয়, সেই বিচার, সেই কিয়ামত ময়দানের যে ভয়াবহ অবস্থা হবে, সেই ভয়াবহ অবস্থা যেন আমাদের সহজ হয়। আমরা রাসূলের কাছে আবেদন করব, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশা, আকাঙ্ক্ষা এবং ওনার জিন্দিগিতে সব কিছু ছিল উম্মত নিয়ে, যে উম্মত, আল্লাহ আপনি আমাদের উম্মতকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করে দেন। নবীজির উম্মতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়া করছেন এবং কি এখনও পর্যন্ত আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ইয়া আল্লাহ আপনি আমার উম্মতদের মাফ করে দেন। আসলে দেখেন, আমরা ইতিমধ্যে মদিনায় চলে আসছি। রোড আরেকটা কথা বলছিলাম, সেটা ক্রস এখন হয়নি, দুইটা ক্রস হয়েছে, একটা ক্রস হয়েছে, আরেকটা বাকি আছে। সামনে যেটা, এটাই আমাদের লাস্ট ক্রস, এটা মদিনার লাস্ট ক্রস। আসলে আমরা দেখতেছি মদিনার বাতাসগুলো অন্যরকম। গার যদি যারা আমরা অনুভব করছি যে মদিনায় আসার পর যারা আমরা অনুভব করছি যে মদিনা কেমন, আমরা আসা ছাড়া বুঝতে পারবো না মদিনা কেমন ছিল আমাদের। আসলে দেখতেছেন মদিনার মিনারগুলো অনেক লম্বা মিনার। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি মসজিদ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি জায়গা, পৃথিবীর এমন কোনো ওলি আউয়াল গাউস কুতুব নেই, সব হচ্ছে পিছে। আর আমরা আজকাল মাজারকে বানাই ফেলি আমাদের নবীর থেকে, সাহাবা একরাম থেকে অনেক গুরুত্বপূর্ণ বানাই ফেলি। অথচ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, আল্লাহ তাআলার দূত, প্রেরিত রাসূল। সে রাসূলকে আমরা, হ্যাঁ, মাজার হিসেবে আমরা ই করি না, তবে রাসূলকে এত তাজিম করি না। আমরা তাজিম করি কাকে? আমরা তাজিম করি পীর মুর্শিদকে। তো একজন পীর মুর্শিদ থেকেও 1 কোটি না, দুপুরে দুনিয়া সব পীরকেও যদি এক পাল্লা দেওয়া হয়, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা আদনা সাহাবী, একজন আদনা সাহাবীর তুলনাও কি দুনিয়া একজন আদনা সাহাবীর ধুলা বালুর সমান হবে না। হ্যাঁ, তারপরে আসলে আমরা সেই সব পবিত্র জায়গায় আসছি, সাহাবা কারামদের স্মৃতি মাখা জায়গা। সেই সাহাবা কারামদের স্মৃতি মাখা জায়গার মধ্যে আমরা অবশেষে পৌঁছলাম আলহামদুলিল্লাহ। আবার দেখতেছেন মদিনা আমাদের সামনে, মসজিদ নববী আমাদের সামনে আসছে। রাতের বাজে এখন বর্তমানে তাহাজ্জুদের সময় হয়েছে, সেই তাহাজ্জুদ পড়ার জন্য আজান হচ্ছে। অবশ্যই আপনারা আজান শুনতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা আপনাদের জন্য ধাপে ধাপে ইনশাআল্লাহ ভিডিও নেব এবং কোন কোন জায়গায় আমরা গেছি, কোন কোন জায়গায় আমরা ওখানে সফর করছি, কোন কোন জায়গায় আমরা দেখছি, প্রত্যেকটা ভিডিও ইনশাআল্লাহ আমরা সামনে দিব ইনশাআল্লাহ। আপনারা আশা করি দেখতে থাকেন। তো এই মদিনা শরীফ, মদিনা আমরা আসলে একদিনে ঘোরা সম্ভব না, এত বড় জায়গা। মক্কা থেকেও মদিনা অনেক বড় জায়গা, মক্কা হারাম শরীফ থেকে মদিনা অনেক বড় জায়গা এবং কি অনেক বড় রাস্তা, অনেক বড় প্রশস্ত রাস্তাগুলো, অনেক বড় মসজিদ। সেই মসজিদে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, ওনার যেখানে ইন্তেকাল করছেন সেখানেই উনি শায়িত আছেন এবং কি উনি জিন্দা নবী, আল্লাহ তাআলার সবসময় ইবাদতে লিপ্ত থাকেন এবং কি এখন পর্যন্ত উম্মত মুহাম্মদের জন্য দোয়া করতেছেন যেন আল্লাহ তাআলা যেন ওনার উম্মতকে, যেন আমাদের উম্মত মুহাম্মদকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, সেটার জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন। এবং কি আমরা দেখতেছি যে সামনে যে রাস্তাগুলো, এই সামনে আরও অল্প বাকি ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে চলে আসছি মদিনা শরীফ।
আপনারা দেখতেছেন, দেখতে থাকেন ইনশাআল্লাহ। জি, আমরা অবশেষে আমরা মদিনায় এসে পৌঁছলাম আলহামদুলিল্লাহ। সেই মদিনা শরীফের প্রিয় পবিত্র জায়গা, সাহাবা কেরামদের সেই পবিত্র জায়গা আমরা এসে পৌঁছলাম আলহামদুলিল্লাহ। আমাদের এই ভিডিওর প্রথম পর্ব আমরা শেষ করতে যাচ্ছি। দ্বিতীয় পর্বের জন্য সবাই আগ্রহ থাকবেন এবং কি এই দ্বিতীয় পর্ব দেখার জন্য সবাইকে অনুরোধ করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।